হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এলাম, তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এলাম। কমল, তুমি খুব সুন্দর। Thank you so much Kamal, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা প্রথম দেখার জন্য। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো কমল, কমেন্টে জানাও। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে হচ্ছে সবাই কমেন্ট করো আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি। আমি আগেই লাইভে নোটিফিকেশান দিয়ে দিয়েছিলাম, তাই হচ্ছে যারা আমার রোজ লাইভ দেখো তারা হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। তুমি কি রাতে আসো? হ্যাঁ, আমি ঠিক এরকম সময়ই লাইভে আসি প্রতিদিন সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। তো তোমরা প্রতিদিন আমার লাইভে চোখ রাখতে পারো ঠিক এই সময়ে। Raju Biswas, hi hi Raju Biswas, good evening. তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো আর কেমন আছো? আমি মালদ্বীপ। তুমি মালদ্বীপ থেকে আমার লাইভটা দেখছো কমল, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, thank you so much. তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে কমেন্ট করো আর সবাই হচ্ছে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে শেয়ার করে দাও আর সবাই হচ্ছে লাইভে একটা করে লাইক দিয়ে যাও। লাইভ নোটিফিকেশান দেওয়ার পরেও আমি বুঝতে পারি না কেন সবাই ঝটপট করে হচ্ছে জয়েন মানে হয় না। সবাই ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে হচ্ছে সবাই কমেন্ট করো। আমার কাছে খুব ভালো ভালো ভিডিও আছে, তুমি ছাড়লে খুব ভালোভাবে। আমি ভিডিও ছাড়ি না, কারণ মালদ্বীপ তো ট্যুরিস্ট জায়গা, নায়ক নায়িকারা শুটিং করতে শুটিং তলে বুঝতে পারছো। তাহলে আমি কি আমাকে তাহলে আমি কি আমাকে কোন কথা বলছি? আমি বুঝলাম না তোমার নিচের কমেন্টটা। উপরেরটা তো বুঝলাম যে হ্যাঁ তোমার কাছে অনেক ভালো ভালো ভিডিও আছে, তাহলে তুমিও ভিডিও করতেই পারো।
ভিডিও ছাড়তেই পারো ইউটিউবে তোমার মনে হলে। তো যারা যারা লাইভে আছো ঝটপট করে সবাই কমেন্ট করো। আর লাইভ হচ্ছে সবাই হচ্ছে জয়েন হয়ে যাও লাইভে। লাইভ নোটিফিকেশানটা সবার কাছে পৌঁছচ্ছে না মনে হচ্ছে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। যারা যারা লাইভটা দেখছো সবাই হচ্ছে একটা করে লাইক দিয়ে যাও আর সবাই কমেন্ট করো। কোথায় গেলে যারা হচ্ছে প্রতিদিন আমার লাইভ দেখো তারা আজকে কেউ কি এখনো জয়েন হওনি? জয়েন হলে তাড়াতাড়ি হচ্ছে সবাই কমেন্ট করো। আমি চাই না, কিন্তু তুমি যেহেতু লাইভ করছো তুমি নিশ্চয়ই ভিডিও করো, তার জন্য বললাম। হ্যাঁ সে তো অবশ্যই আমি ভিডিও করি, তুমি আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। আর ভালো লাগলে মানে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। পারমিতা, হ্যালো হ্যালো পারমিতা, আমি তোমারই অপেক্ষা করছিলাম যে তুমি কখন লাইভে আসবে। তুমি কিন্তু বলেছিলে যে হ্যাঁ ঠিক আছে আসবো। আমি লাইভ নোটিফিকেশানটা যে দিয়েছিলাম সেখানে তুমি কমেন্ট করেছিলে। Thank you so much Paromita. কি করছো পারমিতা আর কেমন আছো কমেন্টে জানাও। लोपामुद्रा बाराल शादी की कितने दिन हो गया? दो साल, दो साल हुआ। মোস্ট welcome তোমাকেও। আমি আমি ভিডিও দেখতে আমি ভিডিও দেখতে আমার লজ্জা লাগে, মানে আমি বুঝলাম না তোমার কথাটা। और बेबी बेबी अभी तक नहीं लिए हैं हम लोग। মানে আমি ঠিক আমি মানে আমি ঠিক ভিডিও ছাড়া একটা পছন্দ করি না, আমার খুব খারাপ লাগে, লজ্জা লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবার তো ভালো নাই লাগতে পারে, সবার তো আর সোশ্যাল মিডিয়াতে ভালো মানে কাজ করাটা পছন্দ না। যারা যারা লাইভে আছো ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো। আচ্ছা লোপা লোপামুদ্রা, আচ্ছা যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে কমেন্ট করো। তোমাদের সাথে গল্প আড্ডা দিতে চলে এসেছি, আর তোমরা হচ্ছে সবাই ফোন নিয়ে খালি ভিডিও দেখছো, মানে আমার বকবকগুলো শুনছো, কিন্তু কেউ আর কমেন্ট করছো না সেভাবে। বহুত কিউট তুম, thank you so much Lopamudra. Paromita খুব ভালো আছি, কি পুছু নিয়ে বসে লাইভ দেখছি। আচ্ছা thank you so much, দুজনে মিলে তাহলে লাইভ দেখছো। তোমার ছেলে না মেয়ে গো?
কমল ছাড়তে, আচ্ছা সে লাগতেই পারে তোমার ভিডিও ছাড়তে, মানে একটা লজ্জা লাগতেই পারে। সবার তো আর সমান না সোশ্যাল মিডিয়াতে কাজ করা, আর সবাই একবারে পারেও নি। প্রত্যেকটা মানুষেরই সোশ্যাল মিডিয়াতে প্রথমে কাজ করতে এসে কিন্তু প্রত্যেকটা মানুষেরই মানে একটা ভয় লজ্জা কাজ করেছে, তারপর ধীরে ধীরে একটু করে করে সেটা সরে যায়। তো যারা যারা লাইভে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। আর সবাই কোথায় গেলে আমি বুঝতে পারছি না, সবাই সবার কাছে লাইভ নোটিফিকেশনটা পৌঁছাচ্ছেই না। মাত্র এই কয়জন হচ্ছে ভিউয়ার্স আসে, একদমই ভালো লাগে না মনটা। প্রতিদিন ভাবি যে অনেক অনেক ভিউয়ার্স হবে, কিন্তু প্রতিদিনের থেকে না মনে হয় প্রত্যেক মানে আরও প্রত্যেক দিন কমে যাচ্ছে ভিউয়ার্স। हर दिन लाइव आती हो क्यों तुम, और कितनी बजे आती हो ना? आ, हर दिन लाइव आते हो क्या तुम? हाँ हाँ हाँ, मैं हर दिन ही लाइव आने के लिए आती हूँ, ट्राई करती हूँ हर दिन। हर दिन तो पॉसिबल नहीं होती है, आ, एक आध दिन नहीं भी पॉसिबल होती है, पर कोशिश करती हूँ हर दिन आने के लिए और साढ़े सात बजे से आठ बजे के बीच में ही आने के कोशिश करती हूँ। মেইন কথা তো তোমাকে তো আমি এখানে ছাড়তে পারবো না, নয়তো আমি ছাড়তাম, ছাড়লে বুঝতে পারতে যে সত্যি সুন্দর। হ্যাঁ, মালদ্বীপ তো সত্যি সুন্দর জায়গা। আমার বেবি বয় গো। আচ্ছা আচ্ছা, তোমার ছেলের কি নাম পারমিতা? কমল, এখানে জলের কালার হচ্ছে সবুজ। হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি ফোনে। তো যারা যারা লাইভটা দেখছো সবাই হচ্ছে একটা করে লাইক দিয়ে দাও, আর সবাই হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। প্রত্যেক দিন তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে আসি, কিন্তু তোমাদের ঠিক মতন পাই না আমি। খুব ভালো ভালো রিসর্ট। হ্যাঁ পারমিতা, আদিদেব সাহা, আচ্ছা নামটা খুব সুন্দর তো, আদিদেব, মহাদেবের নাম। Kalyan Adhikari, good evening. Good evening Kalyan Adhikari, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। तुम हाउस वाइफ है हो कुछ जॉब हो या कुछ जॉब में? मैं हाउस वाइफ ही हूँ। आप लोपामुद्रा, आप कहाँ से मेरे लाइव देख रहे हो?
আকাশের রং লাল। হ্যাঁ, আমি তোমার থেকে আরও ভালো মতন জেনে যাচ্ছি মালদ্বীপের, মানে মালদ্বীপটা কেমন। আরও কিছু বলো, মালদ্বীপটা কেমন কি? बालेश्वर, अच्छा, उड़ीसा से आप देख रहे हैं मेरे। पहले ना मुझे बालेश्वर कहाँ पर है ये मुझे मालूम नहीं था, पर जो ट्रेन एक्सीडेंट के बाद से ये पता चल गया जो कहाँ है। आप कैसे हो लोपामुद्रा जी? তো যারা যারা লাইভটা দেখছো তারা ঝটপট ঝটপট করে হচ্ছে কমেন্ট করো। हाँ जी, और हाँ, मुझे ये इतने अच्छे से हिंदी नहीं बोलनी आती है, तो आप थोड़े बहुत मैनेज कर लेना। ठीक हूँ। I live in Kolkata. আচ্ছা, তুমি কলকাতা থেকে আমার লাইভটা দেখছো, thank you so much Kalyan. যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক দিয়ে যাও। মিতা ব্যাপারী ব্লেজ লাইভ, ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি। তুমি, তোমাকে আজকে পেয়ে খুবই ভালো লাগলো। তুমি কেমন আছো মিতা? বেশ কয়েকদিন আগে লাইভে তোমাকে পেয়েছিলাম, আজকে আবার পেলাম। दीदी तुम कहाँ से हो? मैं वेस्ट बंगाल के अलीपुरद्वार डिस्ट्रिक्ट से हूँ। যারা যারা লাইভ দেখছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আমি ভালো আছি দিদি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকলেই তো ভালো লাগে। Where are you live in? আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে লাইভটা করছি। কম কমল কাহানা প্যার হ্যায় বইয়ের শুটিংটা ছিল মালদ্বীপে। আচ্ছা বাহ, তোমার থেকে সব ইনফরমেশনগুলো পাচ্ছি, ভালো লাগলো। তো যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আজকে ভিউয়ার্স একদমই কম আমি দেখতে পাচ্ছি, একদমই ভালো লাগছে না আজকে হচ্ছে ভিউয়ার্স দেখে। আজকে খালি ভিউয়ার্সটা কমেই আসছে, কেন জানি না, সবাই হচ্ছে লাইভ থেকে চলে যাচ্ছে। যাই হোক, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আর তাই তো লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো যারা যারা তাও লাইভটা দেখছো ঝটপট করে সবাই কমেন্ট করো।
इवनिंग में क्या आ, क्या खा रही थी तुम? क्या खा रही थी तुम? इवनिंग में तो ऐसे कुछ भी नहीं खाया, सिर्फ बिस्किट ही खाया है। आपने क्या खाया है लोपामुद्रा जी? बस चाय। मुझे चाय की एकदम ही आदत नहीं है, हम चाय नहीं पीते हैं <laughs> इसलिए सिर्फ बिस्किट खाए हैं। That's all, bye, good night ma'am. Okay, good night Kalyan Adhikari. Lopamudra Baral, ओह हाँ, हम बिल्कुल भी चाय नहीं पीते हैं। তোমার গলার মধ্যে তো না, তোমার গালের মধ্যে টোপ পড়েছে, তুমি খুব চালাক। আচ্ছা তাই নাকি? গালে টোপ পড়লে চালাক হয়? আর আমার গালে না টোপ পড়ে সেটা আমি ভিডিও করার পর থেকে জানতে পারছি। আমি আগে সত্যি জানতাম না যে আমার গালে টোপ পড়ে। ভিডিওতে অনেকেই বলে এটা, অনেকেই কমেন্ট আসে, তো তারপরে আমি নিজেকে নিজে দেখি যে সত্যি কি গালে টোপ পড়ে। এই যে জানি না এইটুকু, এটা কি টোপ হয়েছে ঠিকঠাক। তো তোমরা হচ্ছে যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে কমেন্ট করো সবাই। আমার মনে হয় তোমার সাথে কথায় পারবো না। না না, কেন পারবে না, তুমি বলো, এবার থেকে আমি শুনবো, যাও। আর সেরকমভাবে কিচ্ছু বলবো না, এবার থেকে শুধু শুনবো। আর বাকিরা কোথায় গেলে? বাকিরা তো কেউ কিছু বলছেই না, শুধু হচ্ছে ফোন নিয়ে হাতে বসে আছে। অনেক আশা নিয়ে প্রতিদিন লাইভ করি আর ভিডিও ছাড়ি, কিন্তু এখন হচ্ছে ইদানিং ভিডিওতে একদমই ভিউজ আসে না। লাইভও দেখতে পাচ্ছি গতকালকেও সেরকম একটা মানে ছিল না কেউ, আর আজকেও খুব একটা পাবলিক নেই। তো সেই জন্য না ইচ্ছে করে না আর ধীরে ধীরে ভিডিও করতে, কারণ ভিডিও করতে গেলে লাইভ করতে গেলেও কিন্তু একটা টাইম নির্দিষ্ট বের করতে হয়। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, সমস্ত কাজকর্ম করে সব কিছু মেনটেন করেই তারপরেই কিন্তু আমরা ভিডিও করি। তো একদমই ভালো লাগে না যদি ভিউজ না আসে, তোমরা গল্প না করো, একদমই ভালো লাগে না। তাই ভাবছি এরকম চলতে থাকলে হয়তো ভিডিও করাটাই বন্ধ হয়ে যাবে।
না না, মাইন্ড করো না, ভালো লাগছে। বিউটি প্রভাত, আচ্ছা বিউটি প্রভাতকেও আজকে পেয়ে গেছি। কেমন আছেন? আমি ভালো আছি বিউটি প্রভাত, তুমি কেমন আছো? Good evening beauty Prabhat. Mita Bepari village life, দিদি তোমার পুজোর শপিং হয়ে গেছে? না গো, এখনও তো হয়নি পুজোর শপিং। আমরা বাঙালি তো, আমরা হচ্ছে সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিনও পুজোর বাজার করতে থাকি বা বাজার করা হয়, এরকমটাই হয় আমাদের, জানো। আগের থেকে শপিং করা একদমই তো হয় না। এখন আমাদের মনে হয় পুজো এখনও কত দেরি, এত আগে যদি জিনিস কিনে রাখি মনে হয় পুরনো হয়ে যাবে, এরকমটা মনে হয়। দেখা যাক আগামীতে করব, আসুক পুজোটা আরও। তোমার কি হয়ে গেছে মিতা ব্যাপারী? তোমারও সেম? ওই তো বাঙালি মানুষদের কম বেশি যারা মিডল ক্লাসে তাদের সেমই হয়। হুম, আমাদের সেমই হয়, এরকমটাই হয়। ভালো আছি। তো যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে হচ্ছে একটা করে লাইক দিয়ে দাও। আজকে লাইক দিতে মানে কেউ লাইক দিচ্ছে না, আমি বুঝলাম না কেন। কমল, সবাই কি আমাদের দুজনের কথা শুনছে নাকি? অবশ্যই, তুমি যেহেতু এখানে টাইপ করছো, অন্যরাও টাইপ করছে, মানে মেসেজ সেন্ড করছে, তো তারা অবশ্যই তাদের কাছেও নোটিফিকেশানটা যাবে, তাদের কাছেও ওই মেসেজটা শো করবে। তো যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আগে শপিং করলে মনে হয় পুরনো হয়ে যাবে, ওই যে বললাম না, আমাদের এরকমই মনে হয়। আর শেষে গিয়ে না ভীষণ আবার তাড়াহুড়ো হয়ে যায়, তখন মনে হয় হাতে টাইমই নেই, এই কাজ সেই কাজ, পরে মনে হয় শপিং করতে কবে যাব, ব্লাউজ কবে কাটাবো, শাড়ি কিনলে, এই সমস্ত কিন্তু হয়। আর আগে আবার শপিং করতেও ইচ্ছে করে না। তো যারা যারা লাইভে আছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো। একদমই ভালো লাগে না লাইভে, একদমই আজকে ভিউয়ার্স নেই, একদম ভালো লাগছে না। সবাই আসে আবার চলে যাচ্ছ, একদমই মানে কেউ স্টে করছো না, কেউ লাইভে কন্টিনিউ নেই। আর দু মিনিটের মতন লাইভে আছি, তো যারা যারা গল্প করতে আড্ডা দিতে ইচ্ছা করছে যাদের, তারা হচ্ছে ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আর যারা হচ্ছে আমার চ্যানেলে একদম নতুন, আজকে প্রথম এসেছো, তারা প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
অর্জুনের কথা কেউ বলছে না, আমার দুজনের কথা শুনছে। বুঝলাম না আমি, আমার দুজনের কথা শুনছে মানে কি বলছো তুমি? আমি তোমার লাইভে আজ প্রথম, Kajal De. Thank you so much Kajal. আমি প্রত্যেক দিনই কাউকে না কাউকে নতুন পাই, আজকে তোমাকেও পেলাম, অনেক কাউকেই পেয়েছি, যে কমলকেও পেয়েছি। কিন্তু মানে কি বলবো, আজকে হচ্ছে লাইভে এসে মানে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে যে ভিউয়ার্স একদমই নেই আজকে লাইভে। যাই হোক কাজল দে, তুমি কেমন আছো আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। বিউটি প্রভাত, রাতের মেনু কি? রাতের মেনু যে কি এখনও কিন্তু ঠিক হয়নি। রান্নাঘরে গেলে তারপর সবাইকে জিজ্ঞেস করা হয় কে কি খাবে, কিছু আছে দুপুরের তরকারি, তো সেইভাবে তারপর রান্না হবে রাতে। দিদি তুমি ইউটিউব থেকে টাকা পাও? ইউটিউব থেকে এখনও টাকা পাইনি গো, তো চেষ্টায় আছি, যদি পেয়ে থাকি তো সেটা অবশ্যই তোমাদের সাথে ইউটিউবের মাধ্যমে শেয়ার করব। এখনও পাইনি টাকা। কাজল দে, আমি ভালো আছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটাতে। আর তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো কাজল দে কমেন্টে জানাও। আর সবাই একটা করে লাইভে লাইক দিয়ে যাও। Thank you so much, যে লাইভে লাইক দিয়েছে একটা, তাকে অনেক অনেক ধন্যবাদ। দুটো লাইক পড়েছে, তাদেরকে হচ্ছে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো আজকে লাইভটা তাহলে এখানেই শেষ করছি। একদম ভিউয়ার্স নেই, কেউই নেই, আর কেউ কিছু মেসেজও করছো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকালকে জানি না লাইভে আসবো কি না, কারণ এরকমটা যদি প্রতিদিন লাইভ হতে থাকে না একদমই ভালো লাগে না। বেশ কিছুদিন থেকে লাইভ মানে লাইভে আসলে পরে দু তিন দিন থেকে আমি দেখছি একদমই ভিউয়ার্স নেই, তো সে কারণে ইচ্ছা আর করে না। তো দেখা যাক কালকে আসি কি না আসি। তো তোমরাই কিন্তু জানিও, যদি আসতে চা মানে লাইভে আমি আস আসি তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার শর্ট ভিডিওগুলোর মাধ্যমে কমেন্টে জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাজল দে, আমি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much Kajal, এভাবে পাশে থেকো। আর কালকে লাইভে আসবো কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে, শর্টস ভিডিওর কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।